ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 17 সেপ্টেম্বর 31শে ভাদ্র মঙ্গলবার। আজকের দিনকে ভাদ্র সংক্রান্তি বলা হয়, কারণ আজ ভাদ্র মাসের সর্বশেষ দিন। বন্ধুরা, আজকের দিনে বাড়িতে বাড়িতে, দোকানে, কারখানায় যে সকল স্থানে যন্ত্রপাতি রয়েছে, যানবাহন রয়েছে, তার পূজা করা হয় বা বিশ্বকর্মাকে উদ্দেশ্য করে। আজকের দিনে অনেকে হয়তো পালন করছেন অরন্ধন, ভাদু পূজা এবং শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগের পূজা। বন্ধুরা, আজকের দিনে আপনি যাই পূজা করে থাকুন না কেন, আজকের এই ভাদ্র সংক্রান্তির ব্রতকথা এবং বা বিশ্বকর্মা ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। আপনি যদি কোনো পূজা নাও করে থাকেন, আজকের দিনে এই ব্রতকথাটি শ্রবণ করে যদি আপনার বাড়িতে কোনো প্রকার যন্ত্রপাতি বা যানবাহন থাকে, নিধির পক্ষে যদি সাইকেলও থাকে, তাতে একটি ফুল ও সিঁদুরের ফোঁটা দিয়ে এই ভাদ্র সংক্রান্তির ব্রতকথাটি আরও একবার শ্রবণ করবেন। দেখবেন আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, আবার এই ভাদ্র সংক্রান্তিকে কন্যা সংক্রান্তি বলা হয়। বিশ্বকর্মা দেবের আশীর্বাদে সংসারের সমস্ত দারিদ্রতা দূর হয়। আবার যাদের পুত্র সন্তান প্রাপ্ত হয়নি, তাদের পুত্র সন্তান প্রাপ্তি হয়। এই বিশ্বকর্মা দেবের ব্রতকথা শ্রবণ করে ভালো লাগবে। তবে আমরা এই ব্রতকথা শ্রবণ করার আগে বিশ্বকর্মা পুজো কেন করা হয় তার ইতিহাস জেনে নেব। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বিশ্বকর্মা পুজো হলো একটি মহাপার্বণ। বিশ্বকর্মা পুজোর ইতিহাস, বিশ্বকর্মা কে, বিশ্বকর্মা পুজো কেন পালন করা হয়, এই বিষয়গুলি নিয়ে মানুষের মধ্যে নানাবিধ প্রশ্ন থাকতেই পারে। তবে বিশ্বকর্মাকে মূলত কলকারখানার দেবতা বলেই পূজা করা হয়। তাই ভারতের মতো ধর্ম সহিষ্ণু দেশে ছোট বড় প্রতিটি কলকারখানায় বিশ্বকর্মা পূজা বেশ ধুমধাম করে উদযাপন করা হয়। বিশ্বকর্মা ঠাকুরকে আপনারা একজন বাস্তুকার বা মাস্টার ইঞ্জিনিয়ার বলতে পারেন। মাস্টার ইঞ্জিনিয়ার এই জন্যই বলা হয়, তিনি শুধু কোনো বিশেষ ধরনের একই রকমের নির্মাণ কার্যেই পটু ছিলেন না। তিনি রাবণের রাজপ্রাসাদের সাথে সুন্দর উদ্যান, গোষ্ঠ মন্ত্রণা গৃহ, মনোরম ক্রীড়াস্থান, রাজপ্রাসাদের কারুকার্য ইত্যাদি দেবশিল্পী নিখুঁত শিল্পকলার পরিচয় দেয়। এছাড়া ভাগবত পুরাণ অনুসারে দ্বারকানগরীর যে সুরক্ষিত ভাস্কর্য কলাকৌশলের একটি ধারণা পাওয়া যায়, তাতে শিল্পী বিশ্বকর্মার শিল্পকে দেখে আশ্চর্য হতে হয়। বিশ্বকর্মার অপর নাম দেবপুরী। তিনি সমস্ত সৌন্দর্যকে মিলিয়ে এই পুরী নির্মাণ করেছিলেন।
এই পুরীকে পাওয়ার জন্য বারংবার অসুরগণ সুরলোকে হানা দিয়েছিলেন। তাই বিশ্বকর্মার সৃষ্টিকে প্রণাম না করে থাকা যায় না। তাই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা সৃজনশীল বিশ্বকর্মা ঠাকুরকে শ্রদ্ধা ও ভক্তি সহকারে নির্মাণের দেবতা হিসেবে পুজো করে থাকেন। দেবশিল্পী মহাভাগ, দেবতাদের কারুকার্য সাধক, সর্বাভীষ্ট প্রদানকারী হে বিশ্বকর্মা, আপনাকে নমস্কার। মৎস্যপুরাণ বলে, কি কূপ, কি প্রতিমা, কি গৃহ, কি উদ্যান, সকল কিছু উদ্ভাবক হলেন বিশ্বকর্মা। শুধু এখানে বিশ্বকর্মার সৃষ্টি শেষ নয়, যে বিমানে চড়ে দেবতারা গমন করেন তাও বিশ্বকর্মার তৈরি, এবং বিভিন্ন দিব্য বাণ যা কেবল দেবতাদের অস্ত্রাগারে থাকে তাও বিশ্বকর্মার তৈরি। সনাতন হিন্দু ধর্ম অনুসারে বেশিরভাগ দেবদেবীরই পুজোর তিথি স্থির হয় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ভর করে। তাই এই বিষয়ে চান্দ্র পঞ্জিকা অনুসরণ করার রীতি প্রচলিত। একমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির হয় সূর্যের গতি প্রকৃতির উপর ভিত্তি করে। ভারতীয় পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শেষ দিনটি সূর্যের সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমনের দিন। তাই এই দিনটি বিশ্বকর্মা পুজোর দিন হিসেবে বিবেচনা করা হয়। সূর্যের গতি অনুসারে বিশ্বকর্মা পুজোর তারিখ নির্ধারিত হয়। বন্ধুরা, বিশ্বকর্মা পুজো কেন করা হয় সেটি তো আমরা জানলাম। এখন আমরা জেনে নেই বিশ্বকর্মা পুজোর ব্রতকথা তথা পাঁচালী। বিশ্বকর্মা ছিলেন দেবী দেবতা এবং সুর অসুরদের একমাত্র নির্মাণ শিল্পী। হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী বিশ্বকর্মা প্রজাপতি ব্রহ্মার সহায়তায় জগৎ সংসারের রূপরেখা তৈরি করেন। পৌরাণিক মতে বিশ্বকর্মা দেবের পাঁচালী নিয়ে একটি সুন্দর গল্প রয়েছে। একদা এক সময় কাশী বিশ্বনাথ শহরে একজন অতি সহিষ্ণু ধর্মপরায়ণ রথচালক তার স্ত্রীর সঙ্গে বসবাস করত। রথচালক সারাদিন মন দিয়ে তার রথ চালানোর কাজ করত। পেশায় একজন রথচালক হিসেবে অনেক সময় রথারোহীকে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হতো। এত পরিমাণ কর্মঠ পরিশ্রম করা সত্ত্বেও তার দরিদ্রতা যেন কাটতে চাইত না। মাসের পর মাস পরিশ্রম করেও দিনের আহার ছাড়াও অতিরিক্ত ধন সম্পত্তি সঞ্চয় হতো না। অপরদিকে রথচালক স্ত্রী দীর্ঘদিন যাবৎ কোনো সন্তানাদি না থাকায় স্বামী ও স্ত্রীর মনে সর্বদা সন্তান প্রাপ্তি নিয়ে একটা চিন্তা লেগেই থাকত। সন্তান প্রাপ্তির আশায় রথচালক দম্পতি বিভিন্ন সাধু সন্তের কাছে গিয়ে মনের বেদনা ব্যক্ত করতেন, কিন্তু সেসব করে তাদের মনে শুধু নিরাশার প্রাপ্তি ছাড়া তারা আশানুরূপ কোনো ফল পেতেন না। তখন রথচালকের একজন প্রতিবেশী তাদের দুজনকে অমাবস্যা পালনের মধ্য দিয়ে বিশ্বকর্মা ব্রতকথা শুনে বিশ্বকর্মা ভগবানের পূজা করার জন্য বললেন।
এরপর তারা দুজনেই ধুমধাম করে বিশ্বকর্মা পুজো করেন এবং অল্প দিনের মধ্যেই তাদের সংসারের সমস্ত দারিদ্রতা দূর হয় ও তাদের পুত্র সন্তান প্রাপ্ত হয়। এরপর থেকে যন্ত্রপেশার সঙ্গে যুক্ত মানুষেরা তাদের ব্যবসায় ও কর্মস্থলে বিশ্বকর্মা ভগবানের কৃপা প্রাপ্তির আশায় নিয়মিত বিশ্বকর্মা পুজো করতে থাকেন। এইভাবে বিশ্বকর্মা পুজোর প্রচলন হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে বিশ্বকর্মা ও তার স্ত্রী ঘৃতাচী দুজনেই সাপে ধরাধামে জন্ম নেন। ঘৃতাচী ছিলেন স্বর্গের এক নর্তকী। তাদের 9টি সন্তান হয়, যথা ১. মালাকার, মালাকারকে পুষ্পশিল্প, ২. কর্মকার, কর্মকারকে লৌহশিল্প, ৩. কাষ্ঠকার, কাষ্ঠকারকে কাংস্যশিল্প, ৪. শঙ্খকার, শঙ্খকারকে শঙ্খশিল্প, ৫. সূত্রধর, সূত্রধরকে কাষ্ঠশিল্প, ৬. কুবিন্দক, কুবিন্দককে বয়নশিল্প, ৭. কুম্ভকার, কুম্ভকারকে মৃৎশিল্প, ৮. স্বর্ণকার, স্বর্ণকারকে অলঙ্কার শিল্প, ৯. চিত্রকর, চিত্রকরকে অঙ্কন শিল্প শেখান। এইভাবে বিশ্বকর্মা ভগবানের পুত্ররা অতি নিপুণতার সঙ্গে সমাজ ব্যবস্থার মুখ্য শিল্পগুলি উন্মোচন করেছিলেন। স্কন্দপুরাণে বলে বৃত্রাসুর হলেন বিশ্বকর্মা পুত্র, যাকে ইন্দ্রদেবতা বধ করেন। তবে স্কন্দপুরাণের এই মত অপর কোনো পুরাণে পাওয়া যায়নি। এই সত্ত্বেও বলা যায় বিশ্বকর্মার এক মেয়ে পিতার অমতে বিয়ে করছিল। এই কারণে বিশ্বকর্মা বানর হয়ে পৃথিবীতে জন্মান। ঘটনাটি এই, বিশ্বকর্মা ও ঘৃতাচীর কন্যা চিত্রাঙ্গদা পৃথিবীর সূর্যবংশীয় রাজা সুরথকে ভালোবাসত। সুরথও চিত্রাঙ্গদাকে ভালোবাসত, কিন্তু দেবতা হয়ে তো মানুষের সাথে বিবাহ হয় না। অগ্নিশর্মা হয়ে বিশ্বকর্মা আসলেন। কন্যা ভাবলেন পিতা বুঝি আশীর্বাদ করতে এসেছেন, কিন্তু না, বিশ্বকর্মা অভিশাপ দিলেন কন্যার বিবাহ বিচ্ছেদ হোক, এমন অভিশাপ দিলেন। কিন্তু সনাতন ধর্মে বিবাহকে খুব পবিত্র সম্পর্ক মানা হয়, যেখানে বিবাহ বিচ্ছেদের স্থান নেই। তাই মহর্ষি ঋতধ্বজ ভাবলেন দেবতা হয়ে বিশ্বকর্মার একই পশুর মতো বুদ্ধি। মুনি বিশ্বকর্মাকে বানর কুলে জন্মাবার শাপ দিলেন। বিশ্বকর্মা বানর হলেন। অবশেষে একসময় কন্যার বিবাহ মেনে নিলে কন্যা ও বিশ্বকর্মা দুজনেরই। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের যদি সমৃদ্ধ করে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।